বাড়ি থেকে স্কুলে যাবার পথে দুর্ঘটনাগ্রস্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক স্কুল পড়ুয়া ছাত্র। আহত ছাত্রের নাম বিশাল নম। ঘটনা সোনামুড়া থানার অন্তর্গত মতিনগর এলাকায়। গুরুতর আহত অবস্থায় আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসা চলছে এখন বিশালের। স্কুল পড়ুয়া ছাত্র দুর্ঘটনাগ্রস্ত হওয়ার খবরে গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি।
রাজ্যে লাগামহীনভাবে বাড়ছে দুর্ঘটনা। প্রায় প্রতিদিনই একাধিক দুর্ঘটনায় হতাহতের শিকার হচ্ছে সাধারণ মানুষ। মূলত বেপরোয়াগামী যান চলাচলের জন্য এ ধরনের দুর্ঘটনা ঘটছে রাজ্যে। এবার দুর্ঘটনার শিকার হলেন এক স্কুল পড়ুয়া ছাত্র। ঘটনা সোমবার সোনামুড়া থানার অন্তর্গত মতিনগর এলাকায়। আহত ছাত্রের নাম বিশাল নম। ঘটনার বিবরণী জানা যায়, এদিন বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথে একটি গাড়ি তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। বিষয়টি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে বিশালকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তার আঘাত গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য কর্তব্যরত চিকিৎসক জিবি হাসপাতালে হস্তান্তর করে। বর্তমানে জিবি হাসপাতালে চলছে দুর্ঘটনাগ্রস্ত বিশালের চিকিৎসা।
ঘটনাটা, হে স্কুল আইতে ছিল, আইতলনে আরেকটা ছেলে বাড়ির কাছে হে ঘর দিছে বাজারের দিকে আইব। তে কইতা সাইডটা যাইবার, তে কইতাছে উঠতো। তারে বাইক লই সেটা কেমনে বসে কি তা আসল বিষয় আমরা কইতারি না, মানে এটা এগুলা জানে।
মানে কই যাইতো আসছিল?
স্কুল আইতে ছিল ব্যায়াম পরীক্ষার মধ্যে।
কি কোন ক্লাসে পড়ে?
এইটাই পরে।
কোনখানে বাড়ি?
হ্যাঁ।
বাড়ি কোনখানে?
টুপ্পা চমুনি, টুপ্পা চমুনি, মতিনগর টুপ্পা চমুনি।
এখন অবস্থা কিরকম?
একদম বেতালা।
যে বাড়ি দিছে তার আটক করা গেছে নি?
হ্যাঁ।
যে বাড়ি দিছে তার আটক করা হয়েছে নি?
না।
কি নাম ওর? নাম কি?
রুগীর নাম বিশাল নম।
বয়স কত?
বয়স
কটার সময় ঘটনাটা হয়েছে?
11:30।
Bureau report, search India TNN.